রাজ্য রাজনীতির পারদের গ্রাফ এখন ঊর্ধ্বগতিতে ধাবিত হচ্ছে। রাজ্যে আচমকা উর্বর জমি পেয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। খেলা হবে স্লোগান তুলে বিজেপিকে কাউন্টার অ্যাটাক করছে তৃণমূল। রাজনীতির ফুটবল ময়দানে ডিফেন্সিভ স্ক্রিন তৈরি করছে শাসক দল বিজেপি। বিজেপি তৃণমূল যুযুধান দুই রাজনৈতিক দল নজর রাখছে একে অপরের রণকৌশলের দিকে। খেলা হবে বলে যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে ঘাসফুল শিবির। ঘাসফুলকে অঙ্কুরেই থামিয়ে দিতে পাল্টা কৌশল নিয়েছে পদ্ম শিবিরও। এতক্ষণ পর্যন্ত সবই ঠিকঠাক। জাতীয়তাবাদী দল বিজেপি বরাবরই সনাতন ধর্মে বিশ্বাসী। আর রামায়ণ ও মহাভারতের মতো কাব্যগ্রন্থকে সনাতনীরা ঈশ্বর জ্ঞানে পুজো করে থাকেন। মহাকাব্যগ্রন্থ রামায়ণে বিভীষণের চরিত্র সম্পর্কে ওয়াকিবহাল এই দেশের মানুষ। রাজ্য রাজনীতির বর্তমান পরিস্থিতিতে বিভীষণের অনুরূপ চরিত্র পালন করছেন একজন, অর্থাৎ শাসক শিবিরে থেকে গোপনে যোগাযোগ রেখে চলেছেন তৃণমূল শিবিরের সঙ্গে। তৃণমূলও এই বিভীষণরূপী নেতাকে উপভোগ করছে। আর বিজেপির বিরুদ্ধে যুদ্ধ জয়ের জন্য তো তৃণমূলের এরকম বিভীষণ অবশ্যই প্রয়োজন। তাতে অবশ্যই ঘাসফুলের কোনো দোষ নেই, শতরঞ্জে এটা হওয়া স্বাভাবিক। তাহলে স্পষ্ট এই বিভীষণরূপী নেতা আছেন শাসক দল বিজেপির শিবিরে। শুধু কি তাই, এই নেতা রাজ্য মন্ত্রিসভার একজন সদস্যও বটে। খবরটা শুনলে অবশ্যই অবাক হবেন দর্শকরা। কিন্তু তৃণমূল ও বিজেপি উভয় শিবিরের এই সংক্রান্ত খবর ঘুরপাক খাচ্ছে। রাজ্য মন্ত্রিসভার এই সদস্য কি তাহলে কি তৃণমূলের জুজু দেখছেন? জুজু হোক বা রাজনীতি, যাই হোক না কেন, এই বিভীষণ রূপী নেতা বিজেপিকে ওই পোকার মতো গুঁড়ি কেটে দেওয়ার ব্লু প্রিন্ট তৈরি করছেন। এই অভিযোগ খোদ বিজেপির কর্মী সমর্থকদের। সাম্প্রতিককালে তার কিছু কার্যকলাপ স্বদলীয় কর্মী সমর্থকদের কাছেই সন্দেহজনক।
রাজ্য বিজেপির সদর দপ্তরে কান পাতলে শোনা যায়, মন্ত্রিসভার এই সদস্যের সঙ্গে পশ্চিম বাংলার বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। স্বাভাবিকভাবেই বাংলাতে বিশাল বাণিজ্য বহর টিকিয়ে রাখতে তৃণমূলের সঙ্গে গোপন আতাত রাখা তো জরুরি। বাস্তবে তিনি তো একজন কারবারি, রাজনীতিরই হোক আর অন্য কোনো বাণিজ্যিক সংস্থার। রাজ্য মন্ত্রিসভার এই সদস্য একজন রূপান্তরিত বিজেপি। অতীতেও দেখা গিয়েছে একটা রাজনৈতিক দলের কফিনে শেষ পেরেক পুঁতে দিয়ে তিনি নামাবলী বদল করেছিলেন। প্রদেশ বিজেপির প্রথম সারির নেতৃত্ব এই বিভীষণ রূপী নেতাকে এখন হয়তোবা চিনতেই পারেননি। যখন চিনবেন তখন বিজেপির অনেক রক্তক্ষরণ হয়ে যাবে, রিকভারি করার সময় নাও থাকতে পারে। আসলে রাজ্য রাজনীতিতে তিনি হলেন সবচাইতে সুবিধাবাদী নেতা, তাই এই তকমা দিয়ে থাকেন রাজনীতিকরা। এই নেতা তথা মন্ত্রিসভার সদস্যকে নিয়ে ঘর করলে বিজেপির ঘর যে পুড়ে খান খান হয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। আদতে দু হাজার তেইশে যদি রাজ্যে পরিবর্তন ঘটে তাহলে সেই সরকারের মন্ত্রিসভায় ঠাঁই পেতে নিজের ঘর গুছিয়ে নেওয়ার কৌশল নিয়েছেন মন্ত্রিসভার এই সদস্য। এটা কি এখনো বুঝতে পারছেন না রাজ্য মন্ত্রিসভার দণ্ডমুণ্ডের কর্তা তথা মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব? প্রশ্ন গেরুয়া শিবিরের নেতা কর্মী সমর্থকদের। ব্যুরো রিপোর্ট, Janatar Mashal.